আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ আমি তোমাদেরকে এই সুন্দর ব্লাউজটি কাটিং এবং সেলাই করা দুটোই দেখাবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখানে আমি ব্লাউজটি কাটিং করার জন্য কাপড় নিয়েছি এক গজ পরিমাণ। কাপড়টাকে প্রথমে আমি দুই ভাঁজ করে নিচ্ছি। দুই ভাঁজ থেকে এখন আমি ব্লাউজের পিছনের পাটটা নিয়ে নিব। ব্লাউজটা কাটার সময় কিন্তু এক পাট এক পাট করে কেটে নিতে হবে। আমি লাম্বার সাইজ নিচ্ছি এখানে সাড়ে চোদ্দ ইঞ্চি, বডি নিলাম এখানে আমি সাড়ে আট ইঞ্চি। কারণ হচ্ছে যে বডি হবে আমার আঠাশ ইঞ্চি, তাহলে চার সাথে আঠাশ, তাহলে এক ইঞ্চি বাড়িয়ে আমি আট ইঞ্চি নিয়ে নিলাম। এখন আমি কাঁধের ইঞ্চি কাঁধের অংশ নিচ্ছি আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি এবং গলার পাশ নিচ্ছি এখানে পৌনে দুই ইঞ্চি, গলার নিচের লাম নিচ্ছি পাঁচ ইঞ্চি। কারণ হচ্ছে এটা হচ্ছে বাচ্চাদের ব্লাউজ, যেটা বড়দের থেকে একটু কমিয়ে নিতে হবে। মোহরা নিচ্ছি আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চির মধ্যে আমি এখানে দাগ দিয়ে দিলাম। এখন আমি দাগ বরাবর করে কাপড়টাকে কেটে নিব। এখন আমি কাটতে কাটতে তোমরা অবশ্যই আমার ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রেখো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা বুঝতে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর নতুন কোনো ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে বলবা, আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখন আমি পিছনের পাটটা কেটে নিলাম। এখন আমি দেখব যে সামনের পাটটা কোন দিক দিয়ে নিব। এক সাইড থেকে নিতে হবে। এই যে দেখো আমি একটা পার্ট দিয়েছি উপর থেকে, উপর থেকে এখন অন্য অপর পার্টটাও কিন্তু আমি অপর পার্ট থেকে অপর পাশ থেকে নিয়ে নিচ্ছি। এক সাইড দিয়ে আমি হাতার কাপড়টা রেখে দিলাম। এই যে দেখো পিছনের সাইডটা বসিয়ে আমি নিচের দিকে এক ইঞ্চি এবং সাইড দিয়ে এক ইঞ্চি বাড়তি রেখে হুবহু করে কাপড়টাকে গলার অংশটা কেটে নিতে হবে এবং কাঁধের অংশটাও সেম ভাবে কেটে নিতে হবে। আর সাইড দিয়ে কিন্তু এক ইঞ্চি করে আমি বাড়তি রেখে দিলাম। এটা হচ্ছে টিকেনের জন্য, কারণ হচ্ছে যে সামনের পাটে আটটা টিকেন হবে আর পিছনের ফাটে দুইটা টিকেন হবে, সেজন্য কাপড়টাকে বেশি করে কেটে নিতে হবে। এই যে দেখো আমি এখন দুই ইঞ্চির মধ্যে আমি কোনাকুনি ভাবে কেটে নিলাম সামনের পাটটা। এখন আমি হাতাটা নিব। এই যে দেখো হাতাটাকে আমি পুরো কাপড়টাকে দুই ভাঁজ করে নিলাম। দুই ভাঁজ থেকে এখন আমি চার ভাঁজ করে নিচ্ছি, কারণ হচ্ছে যে আমার কাপড়টা যতটুকু লাগবে আমি ততটুকুর মধ্যে চার ভাঁজ করে নিচ্ছি। এখানে আমি হাতার লম্বা নিচ্ছি সাড়ে চোদ্দ ইঞ্চি। এই যে দেখো মোহরা এখানে সাড়ে আট ইঞ্চি পরিমাণ করে রেখে তারপর আমি কাপড়টাকে কেটে নিচ্ছি। এই যে দেখো তোমরা কিন্তু মার্কিং করে কেটে নিবা, কারণ যারা নতুন তারা মার্কিং ছাড়া কেট কাটলে কিন্তু তোমাদের কাপড়টা আঁকা বাঁকা হয়ে যাবে। আমি কিন্তু ভিডিওটা বড় না করে কিন্তু সেজন্য বড় না করার জন্য আমি কাপড়টাকে আমি আমার মতো করে কেটে নিলাম। তোমরা কিন্তু মার্কিং করে কেটে নিবা সব সময়। এই যে দেখো এখন আমি গলা দুইটা ফাট বসিয়ে প্রথমে আমি সামনের গলাটা কেটে নিচ্ছি। সামনে দিয়ে কিন্তু আমি এক ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে সামনের গলাটা কেটে নিলাম। এই যে দেখো এক ইঞ্চি বাড়তি রেখে সামনের গলাটা কাটতে হবে, কারণ হচ্ছে সামনের গলাটা পট্টি দিতে হবে, সেজন্য আমি এক ইঞ্চি বাড়তি রেখে কিন্তু সামনের গলাটা কেটে নিলাম। এখন আমি পিছনের পাটটা কেটে নিব। পিছনের পাটটা কিন্তু যদি জোড়ার অংশ না হয়, আমি যেরকম করে নিলাম ওরকম করে যদি নাও তোমরা, তাহলে কিন্তু অ্যাকুরেট করে নিবা। আর যদি জোড়ার জন্য রাখো তাহলে ওয়ান ফোর করে কাপড় বাড়তি রেখে কিন্তু কাপড়টাকে মানে পট্টির কাপড়টাকে কেটে নিতে হবে। আর পট্টির ফাঁসটাকে তো তোমরা জানোই আমি এখানে সোয়া এক ইঞ্চি বা দেড় ইঞ্চি পরিমাণ করে নিয়ে নিলাম। এখন আমি এই যে দেখো, এখন আমি কাপড়টাকে সোজা করে মানে অ্যাকুরেট করে কেটে হচ্ছে যে বোতাম পট্টি এবং গায়ে করা পট্টিটা কেটে নিচ্ছি। বোতাম পট্টিটা এখানে আমি তিন ইঞ্চি পরিমাণ পাশ নিচ্ছি, আর হচ্ছে লাম্বাটা কাপড় অনুযায়ী নিবা, আমি যতটুকু পরিমাণ লাগে ততটুকু তোমরা মেপে নিবা। এই যে দেখো, এখন আমি গায়ে গড়া পট্টিটাও কেটে নিলাম। এখন আমি পিতার কাপড়টা কেটে নিচ্ছি। আমার হচ্ছে যে পিছনের গলায় পিতা হবে, আর হচ্ছে পেটের অংশ কিন্তু পিতা দিয়ে আমি জয়েন্টটা করে নিব। যারা পিতা দিতে না চাও তারা বোতাম দিয়েও মানে ইয়ে করতে পারো, যাদের যেরকম পছন্দ ওরকম করে কিন্তু কেটে নিবা। এখন চলে আসলাম আমি সেলাইয়ে। প্রথমে আমি পিছনের পাটটাতে দাগ দিয়ে দিচ্ছি। এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চির মধ্যে আমি টিকেন দিয়ে দিচ্ছি। লম্বা হচ্ছে সাড়ে পাঁচ হচ্ছে যে, আর পাশ হচ্ছে যে তিন ইঞ্চি পরিমাণ আমি টিকেন দিয়ে দিচ্ছি। এই যে দেখো, অ্যাকুরেট করে টিকেনটা দিতে হবে। সামনের পাট এবং সামনের সাইড এবং পিছনের সাইড দুইটা সাইডে সেম ভাবে আমি টিকেনটা করে নিচ্ছি। এই যে দেখো কতটুকুর মধ্যে টিকেনটা করে নিলাম। অ্যাকুরেট করে দুই পাশে কিন্তু অ্যাকুরেট করে মানে উপর নিচ করে কিন্তু টিকেনের দাগটা দিয়ে দিতে হবে। আমি একটা দাগ দিয়ে একটা দাগের পরিমাণ করে আমি অপর পার্টে মানে সেম ভাবে দাগটা টেনে নিলাম। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। আর বা আমার ভিডিও মধ্যে কিন্তু ব্লাউজের আরো অনেক ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে ওগুলো ট্রাই করতে পারো। এখন আমি সামনের পার্টের মধ্যে আমি টিকেনটা দিয়ে দিচ্ছি। লম্বাতে সাড়ে ছয় এবং পাঁচটা তিন ইঞ্চির মধ্যে আমি দাগ দাগ টেনে নিচ্ছি। এই যে দেখো কোনাকুনি ভাবে দাগ দিচ্ছি, মোহরাতে দাগ দিচ্ছি। আমি যেরকম করে দাগ দিলাম তোমরাও কিন্তু সেম ভাবে ওরকম করে দাগ দিয়ে দিবা, তাহলে কিন্তু ব্লাউজটা কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে না। অ্যাকুরেট করে দাগ দিবা। এখন আমি গোল রাউন্ডটা আমি দেড় ইঞ্চির মধ্যে কিন্তু আমি গোল রাউন্ড শেপটা মানে দিয়ে দিচ্ছি, মানে অতটুকুর মধ্যে আমি টিকেনটা করব, অতটুকু বাদ দিয়ে টিকেনের সেলাইটা করতে হবে। দুইটা সাইডে সেম ভাবে দাগ দিতে হবে। এখন আমি এই যে দেখো দুইটা ফাঁসে দুই হাত দিয়ে এরকম করে ধরে এ দাগ বরাবর করে আমি টিকেনটা দিয়ে দিচ্ছি। এই যে দেখো টিকেনের সেলাইটা কিন্তু একদম যেখান থেকে ধরলাম ওখান থেকে না, আমি যেখান থেকে রাউন্ড দাগ দিলাম, রাউন্ড শেপ করে দাগ দিলাম, ওইখান থেকে কিন্তু আমি টিকেনটা সেলাই করতে হবে। এই যে দেখো আমি একটা একটা করে সবগুলা টিকেন অ্যাকুরেট করে দিয়ে দিচ্ছি। প্রথমে চিকন করে পরবর্তীতে এসে লাস্ট পর্যায়ে এসে মানে একটু মোটা করে দিতে হবে। তোমরা হাফ ইঞ্চি হো করে নিতে পারো। প্রথম দিকে হচ্ছে যে তোমরা একদম এক সুতা না, একদম মানে জিরো থেকে শুরু করতে হবে। এরপর আস্তে আস্তে চিকন থেকে মোটা করে টিকেনগুলা সেলাই করতে হবে। সবসময় খেয়াল রাখবা টিকেনগুলা যেন অ্যাকুরেট হয়, একটা মোটা একটা চিকন হলে ব্লাউজ সুন্দর হবে না, কোনো দিকে চিকন হয়ে যাবে, কোনো দিকে মোটা হয়ে যাবে, আর হচ্ছে যে কোনো দিকে ফুলে থাকবে, সেজন্য বডির অংশটা অ্যাকুরেট হবে না। তোমরা সবসময় টিকেনটা সুন্দর করে দেওয়ার চেষ্টা করবা। এই যে দেখো আমার প্রত্যেকটা টিকেন কিন্তু অ্যাকুরেট ভাবে আমি দিয়ে ফেলছি। এই যে দেখো কতটা সুন্দর করে প্রত্যেকটা টিকেন আমার রেডি হয়ে গেছে। এখন আমি নখের সাহায্যে কিন্তু এগুলাকে ছাপ বসিয়ে নিব, তাহলে কাপড়টা একদম বসে থাকবে। এই যে দেখো এখন আমি মাঝ বরাবর করে কেটে নিব। এই যে দেখো মাঝ বরাবর করে আমি বোতাম পট্টি এবং গায়ে গড়া পট্টির জন্য আমি কাপড়টাকে কেটে নিলাম। এখন হাতের বাম সাইডে যে অংশটা ছিল ওই অংশের সাথে আমি চিকন অংশটাকে অ্যাকুরেট করব, মানে হচ্ছে যে গায়ে গড়া পট্টিটা আমি অ্যাকুরেট করে সেলাই করে নিব। ওয়ান ফোর করে কিন্তু আমি এই সেলাইটা করে নিচ্ছি। এই যে দেখো ওয়ান ফোর করে সেলাইটা করে নিচ্ছি। এখন আমি একটা চাপ সেলাই দিয়ে দিব, মানে পট্টির উপরে এই চাপ সেলাইটা দিতে হবে। আমি প্রত্যেকটা সেলাই কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ হচ্ছে যে তোমরা না হলে আমি একটু দেখাবো একটু দেখাবো না, তাহলে তোমরা বুঝতে অসুবিধা হবে। সেজন্য আমি পুরোটা মানে পুরো সেলাইটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করবে। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে মানে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। মানে যতটুকু সম্ভব তোমরা কমেন্ট করে বললে অবশ্যই আমি নিজে থেকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাবা। এই যে দেখো এখন আমি হচ্ছে যে বোতাম পট্টিটা লাগিয়ে নিচ্ছি। আমি কিভাবে লাগালাম অবশ্যই তোমরা দেখছো। এখানে আমি সেলাই করে অ্যাকুরেট করে কিন্তু সেলাইটা করে নিচ্ছি। এখন আমি সাইড দিয়ে আরেকটা ওয়ান ফোর করে সাইড দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই যে দেখো এখানে ডাবল সেলাই হবে, বোতাম পট্টির মধ্যে ডাবল সেলাই হবে। এখন আমি গলাটাও অ্যাকুরেট করে কেটে নিলাম। এই যে দেখো এখন আমি পিছনের পাটটা বাঁ দিক উপরে রেখে একটার সাথে একটা কাঁধের অংশটা মিলিয়ে নিচ্ছি। মানে হচ্ছে যে বাঁ দিকটা, দুইটার বাঁ দিকটা কিন্তু ভিতরের দিকে থাকতে হবে, উল্টো সাইডটা বাইরের দিকে রেখে কিন্তু আমি সেলাইটা করতেছি। মানে যেটার সাথেও যেটা মিলে যায় ওরকম করে সেলাই করতে হবে। বোতাম পট্টিটা মাঝখানে রেখে গায়ে গড়া পট্টিটা মাঝখানে রেখে কিন্তু সাইড দিয়ে বডির অংশটা রেখে সেলাই করতে হবে। আবার তোমরা উল্টিয়ে কিন্তু সাইড দিয়ে বোতাম পট্টিটা রেখে দিবা, সেদিকে খেয়াল রেখে কিন্তু এই কাঁধের অংশটা সেলাই করতে হবে, নাহলে কিন্তু একটু ভুল হলে কিন্তু পুরোটাই খুলে নিতে হবে। এখন আমি মাঝ বরাবর করে একটা সেলাই দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সাপ সাপ সেলাই।
এটা দেওয়ার কারণ হচ্ছে আমার বডিটা যাতে অ্যাকুরেট থাকে, না হলে এক সাইডে কাপড় বেশি হয় এক সাইডে কম হয়, সেজন্য আমি বডিটা অ্যাকুরেট করে রাখার জন্য আমি এই সাপ সেলাইটা দিয়ে দিলাম। এখন আমি বডির অংশটা নিচ্ছি এখানে, এই যে দেখো চোদ্দ দুগুণে আঠাশ ইঞ্চি, আঠাশ ইঞ্চির মধ্যে আমি দাগ দিয়ে দিলাম। এখন আমি পেটের অংশটা নিচ্ছি এখানে বারো ইঞ্চি করে, এই যে দেখো বারো ইঞ্চির মধ্যে আমি দাগ দিয়ে দিলাম। এখন আমি দাগ বরাবর করে সেলাই করে নিব। অ্যাকুরেট করে কাপড়টাকে ধরতে হবে, ধরে কিন্তু আমি দাগ বরাবর করে সেলাইটা দিয়ে দিলাম। যে দেখো এখানেও কিন্তু আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি, মানে যেখানে যেখানে কিন্তু ডাবল সেলাই লাগবে আমি ওখানে কিন্তু ডাবল সেলাইটা দিয়ে দিচ্ছি অ্যাকুরেট করে। তোমরা তাহলে যদি অর্ডারে কাজ করো তাহলে কোনো রিপোর্ট আসার কোনো সম্ভাবনাই থাকবে না, কারণ হচ্ছে যে সেলাইটা যদি একটু নড়বড়ে হয় তাহলে কয়দিন পরে তোমার নিজের থেকে বদনাম হওয়া শুরু করে দিবে যে এরকম সেলাই করছেন, এরকম করে কেন সেলাই করছেন। এরকম যতটা তোমাদের সুনাম অর্জন করতে পারো ততটাই কিন্তু তোমাদের জন্য বেটার হবে অর্ডারি কাজের জন্য, সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিলাম। এখন আমি ফুলগুলা তৈরি করে নিচ্ছি। আমি ফিতাগুলো আগে থেকে তৈরি করে নিলাম, এখন আমি ফুলগুলা কেটে নিচ্ছি। এই যে দেখো এটা হচ্ছে যে আমি পেটের মধ্যে আমি যে ফিতাটা লাগাবো ওই ফিতাটার জন্য মানে ওই ফুলগুলা তৈরি করে নিলাম। আমি কিন্তু ফিতাটা এত বড় রাখার প্রয়োজন নেই, যতটুকু প্রয়োজন আমি ততটুকুর মধ্যে ফিতাটা জয়েন করে নিচ্ছি। এই যে দেখো পেটের মাঝখান বরাবর করে আমি ফিতাটা জয়েন করে নিচ্ছি। এক পাশে ফিতাটা জয়েন করলাম, অপর পাশেও সেম সেমভাবে আমি ফিতাটা জয়েন করে তারপরে নিচের সেলাইটা অ্যাকুরেট করে সেলাই করে নিচ্ছি। এই যে দেখো এরকম করে দুইটা মোটা দিয়ে একসাথে কিন্তু এই সেলাইটা দিয়ে দিব। তোমরা চাইলে হাতে সেলাই দিতে পারো, কিন্তু এখন আর হাতে সেলাই দেওয়ার প্রয়োজন নেই, কারণ হচ্ছে তোমাদের স্টিচ স্টিচটা একটু ছোট করে দিলে কিন্তু মানে হাতে সেলাইটা দেওয়ার প্রয়োজন হয় না। হাতে সেলাইটা কয়দিন পরে খুলে যায়, ধোয়ার পর ধুতে ধুতে কিন্তু কয়দিন পরে খুলে যায়, সেজন্য মেশিনে সেলাইটা অ্যাকুরেট করে সুন্দর করে দিয়ে দিলে কিন্তু ভালো হবে, বেটার হবে, কয়দিন পরে খোলার সম্ভাবনা থাকবে না। সেজন্য আমি গলার সেলাইটাও কিন্তু এখন মেশিনের সাহায্যে দিয়ে ফেলি। এই যে দেখো এখন আমি গলার পট্টিটা কিন্তু অ্যাকুরেট করে কাঁধের অংশটা প্রথমে সেলাই করে নিচ্ছি। এখন হচ্ছে যে আমি সাইড দিয়ে এই যে দেখো পট্টিটাকে অ্যাকুরেট করে আমি সেলাইটা করে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, কারণ না হলে সুন্দর হবে না, অ্যাকুরেট হবে না। তোমরা যতটুকু চেষ্টা করবা যে মানে সেলাইটা যেন অ্যাকুরেট হয়, পট্টিটা যেন অ্যাকুরেট ভাবে সেলাই হয়, কোনো দিকে মোটা কোনো দিকে চিকন করে সেলাই করবা না। এখন আমি এই যে দেখো পট্টিটাকে অ্যাকুরেট করে যে গলাটা বড় ওই গলাটা থেকে আমি কিন্তু শুরু করতেছি, মানে যে গলাটা বড় করে নিলাম ওটা হচ্ছে সামনের গলা, এরকম করে অ্যাকুরেট করে মানে ওয়ান ফোর করে কাপড় বাড়তি রেখে আমি জামার গলার সাথে অ্যাকুরেট করে সেলাইটা দিয়ে দিলাম। এই যে দেখো এখন আমি সাইড দিয়ে ওয়ান ফোর করে অ্যাকুরেট করে করে সেলাইটা করে নিচ্ছি, মানে গলাটা বসিয়ে নিচ্ছি। আমি ফিতাটা দেড় ইঞ্চির মধ্যে লাগিয়ে নিচ্ছি।
এর আগেও কিন্তু আমি দেড় ইঞ্চির মধ্যে মানে অপর সাইডের ফিতাটাও সেমভাবে লাগিয়ে নিলাম। এখানেও এক দেড় ইঞ্চির মধ্যে আমি ফিতাটা লাগিয়ে নিলাম। এখন আমি গলার সাইড দিয়ে এই যে দেখো গোল রাউন্ড শেপগুলোকে কেটে নিচ্ছি। এটা কাটার সময় খেয়াল রাখতে হবে যাতে সেলাইটা কাটা না যায়, সেলাইয়ের বাইরে থেকে আমি কিন্তু কাপড়টাকে কেটে নিলাম। এই কাটার কারণ হচ্ছে যে গলাটা যেন অ্যাকুরেট হয়ে বসে থাকে, না হলে সেলাই করতে গেলে কিন্তু কুচকিয়ে কুচকিয়ে থাকবে। সেদিকে খেয়াল রেখে কিন্তু তোমাদের গলার পট্টিটা সেলাই করতে হবে। এই যে দেখো আমি গলার পট্টিটা চাপ সেলাই দিয়ে দিলাম। এখন আমি গলাটাকে মানে অ্যাকুরেট করে বসিয়ে নিচ্ছি। আমি কিন্তু আমি আগে বলে দিছি তোমাদেরকে যে আমি গলার সেলাইটাও কিন্তু এখন মেশিনের সাহায্যে দিয়ে থাকি, হাতের সেলাই কদিন পরে খুলে যায়, সেজন্য আমি স্টিচটা ঘন করে এই যে দেখো কতটা সুন্দর হয়েছে, গলাটা অ্যাকুরেট করে বসে আছে। তোমাদের সেলাইয়ের উপরে সবকিছু ডিপেন্ড করে। এখন আমি হাতাগুলোকে সেলাই করে নিব। হাফ ইঞ্চির মধ্যে আমি একটা সেলাই দিয়ে দিচ্ছি। এখানে আমি ডাবল সেলাই দিব, সাইড দিয়ে আরেকটা সেলাই দিব। প্রথমে আমি দুইটা হাতাকে অ্যাকুরেট করে হাফ ইঞ্চির মধ্যে সেলাইটা করে নিচ্ছি। এই যে দেখো এখন আমি সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিব। এখানে ডাবল সেলাই দিলে সুন্দর হয়, না হলে হাতাগুলা বসে বসে থাকে না, সেদিকে খেয়াল রেখে আমি এখানে ডাবল সেলাই দিয়ে দিলাম। এখন আমি এই যে দেখো হাতার পাশটা নিচ্ছি, এখানে সোয়া চার ইঞ্চির মধ্যে আমি সেলাইটা করে নিচ্ছি। আর হচ্ছে যে মোহরার অংশটা নিব আমি বডির অংশের সাথে মিলিয়ে, মানে বডির মোহরার অংশ এখানে সাত ইঞ্চি আছে, আমি হাতার অংশটা নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি, হাফ ইঞ্চি কমিয়ে কিন্তু সবসময় হাতার কাপড়টা মানে সেলাইটা করে নিতে হবে। এখানেও আমি ডাবল সেলাই করে নিলাম। এখন আমি অপর হাতাটাও সেমভাবে সেলাই করে নিচ্ছি। এই যে দেখো অপর হাতাটাও সেমভাবে সেলাই করা হয়ে গেছে। এখানেও ডাবল সেলাই দিয়ে দিলাম। আমি প্রত্যেকটা সেলাইয়ের মধ্যে ডাবল সেলাই দেওয়ার চেষ্টা করি। যে দেখো এখন আমি এক ইঞ্চি বাড়তি রেখে আর বাকি কাপড়টা কেটে ফেললাম। এখন আমি একটা পার্ট সরিয়ে নিচের পার্টটা বাদ দিয়ে তাল মানে তালপাটটা সেলাই কেটে নিতে হবে। তালপাটটা কেটে নিলে কিন্তু তোমাদের হাতাটা সুন্দর করে বসে থাকে, না হলে সামনে দিয়ে কিন্তু ফুলে থাকার সম্ভাবনা থাকে। এখন আমি ডান হাতাটা ডান হাতার সাথে এই যে দেখো এটা হচ্ছে বাম হাতা আর হচ্ছে যে এটা হচ্ছে ডান হাতা, যেটা ডান দিক সেদিকে আমি এই ডান হাতাটা লাগিয়ে সেলাইটা করে নিব। এই যে দেখো মোহরার সাথে মানে বডির অংশের সাথে বডির জয়েন্টের অংশের সাথে হাতার জয়েন্টের অংশটা অ্যাকুরেট করে কিন্তু বোটে তারপরে এই সেলাইটা করে নিতে হবে। ওয়ান ফোর করে এই সেলাইটা করে নিচ্ছি আমি। এই যে দেখো একদম অ্যাকুরেট করে আমি সেলাইটা করে নিচ্ছি। এখানেও আমি ডাবল সেলাই করে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবা সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।